আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। প্রতিদিন যখন আমরা পাঁচ বেলার নামাজ আদায় করি, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সমস্ত তারিফ আল্লাহ তাআলা কি লিয়ে, সকল প্রশংসার মালিক হলেন একমাত্র আল্লাহ। সকল প্রশংসার মালিক যে আল্লাহ, এই কথার ব্যাখ্যা বিশ্লেষণ যদি আমরা করি, আপনি যদি বলেন ভাই কেমনে সকল প্রশংসার মালিক আল্লাহ তাআলা, কি দেখে কার প্রশংসা করবেন? যা কিছু করেন না কেন সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। একজন ব্যক্তিকে দেখলেন, হ্যাঁ এই মানুষটা কত সুন্দর, এই ব্যক্তিটা কত সুন্দর, এই জিনিসটা কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সুন্দর করে আসমানটা বানাইলেন আলহামদুলিল্লাহ, জমিনকে সুন্দর করে বানাইলেন আলহামদুলিল্লাহ, আপনাকে আমাকে হাজার হাজার নিয়ামত দিলেন আলহামদুলিল্লাহ, সুস্থ রাখলেন আলহামদুলিল্লাহ। ওরে মুসলমান, সর্বহালে সর্ব অবস্থায় ওই আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার প্রশংসা আলহামদুলিল্লাহ। মুমিন বান্দা সব সময়ের জন্য আল্লাহর প্রশংসা আদায় করবে সুখে দুঃখে সর্ব অবস্থায়। তাই আমরা নামাজের মধ্যে দাঁড়ায় যেমন বললাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ওরে মুসলমান, সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ, সমস্ত শুকরিয়া আদায় করলাম, যা কিছু করলাম সব কিছুর মালিক হলেন আল্লাহ রব্বিল আলামিন। তিনি কে? তিনি এমন একজন রব, সমস্ত প্রশংসা আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি কোনো মানুষের হয় না। সমস্ত প্রশংসার মালিক একমাত্র একচ্ছত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। তিনি বলেন রব। আর রব তো যাকে তাকে বলা যায় না, রব শব্দের ভিন্ন অর্থ রয়েছে। রব শব্দের অর্থ হলো প্রতিপালক, রব শব্দের অর্থ হলো প্রতিপালনকারী। দুনিয়ার কোন মানুষ রব হতে পারে না, কারণ জমিনের ভিতরে সব কিছু সবাই প্রতিপালন করতে পারে না। রব্বুল আলামিন তিনি এমন একজন রব, গোটা জগতের জাহানের মধ্যে যা কিছু আছে সবার প্রতিপালক, সবার প্রতিপালন করেন, সবার খাবারের ব্যবস্থা করে দেন, সবার রেজেকের ব্যবস্থা করে দেন, তিনি হলেন আল্লাহ। এই জন্য এমন একজন রব আল্লাহ, আল্লাহ একমাত্র সমস্ত প্রশংসা শুকরিয়া পাওয়ার উপযুক্ত আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ নাই। দুনিয়ার মানুষ মূর্খ জাহেলতা অজ্ঞতার কারণে অনেক মানুষ আমরা দেখি, তারা দেখি যে একজন নেতার হইয়া কেমনে প্রশংসা আদায় করে, আমার নেতা এই করলো ওই করলো ওই করলো। ওরে মুসলমান, না না, মুমিন বান্দা সব সময়ের জন্য শুকরিয়া আদায় করবে একমাত্র আল্লাহর প্রশংসা আদায় করবে আল্লাহর। তুমি তোমার নেতার প্রশংসা করলা, ওই নেতা তো তোমার না, তোমার না, ওই নেতা হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। ওই নেতাকে বানাইলেন, ওই নেতার যেই যোগ্যতা, নেতা যদি নিজের যোগ্যতা বেশি প্রকাশ করতে গিয়ে অনেক বড় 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 দাবি করতে চায়, পৃথিবীর কোন মানুষ এক কথায় সকলেই দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে সবাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক। পৃথিবীর জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর মাখলুক, আর আমার আল্লাহ হলেন খালেক, আল্লাহ হলেন সৃষ্টিকারী। সুতরাং প্রশংসা একমাত্র শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ পাওয়ার উপযুক্ত নয়। হ্যাঁ, সমসাময়িকের জন্য আমরা বললাম ভাইয়ের কণ্ঠ সুন্দর, হ্যাঁ ভাই ওই ভাইয়ের সুন্দর কণ্ঠটা দিয়েছেন কে? আল্লাহ। ওই লোকটার চেহারা অনেক সুন্দর, কিন্তু চেহারা নিয়ে আসে সে তার জায়গা থেকে, সে নিজের থেকে বানায় নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তার ভাগ্যের ভালো মন্দ যা কিছু সব কিছু দেন হলো আল্লাহ। আরে মুসলমান, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, মনে রাখবেন সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। কেমন আছি? আলহামদুলিল্লাহ। ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ। কেননা এমন রব আমরা পেয়েছি, এমন একজন প্রতিপালক। আমার আল্লাহর কোনো জয় নাই, আল্লাহর কোনো ক্ষয় নাই, আল্লাহর লাভ নাই, আল্লাহর লস নেই রে মুসলমানেরা। এই জন্য আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি আমার নাফরমানি করলেও সীমা যখন পেরিয়ে যাবে, সীমা পেরিয়ে যাওয়ার পরে বান্দা ধরবে, তার আগ পর্যন্ত আমার আল্লাহ বান্দারে ধরবে না। এই জন্য ওরে মুসলমান, অনুরোধ করে বলে যায়, আমরা সর্বহালে একমাত্র মালিকের প্রশংসা করব, মালিক ছাড়া অন্য কেউ প্রশংসা পাওয়ার উপযুক্ত নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মালিক। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়া সূরাতুল ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, আর রহমান আর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ও দুনিয়ার মুমিন বান্দারা, যিনি পরম দয়ালু ও করুণাময়, আমার আল্লাহ পরম দয়ালু করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন। ও বান্দা, সূরা ফাতিহার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বান্দাকে বুঝাইতেছেন? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আর রহমান আর রহিম, বান্দা যদি তুমি ভুল করো, অন্যায় করো, গুনাহ করো, তাহলে তুমি এমন একটা কাজ করবে। ও বান্দা, গুনাহ যদি করো, আমার নাম রহমান, আমার নাম রহিম ভুলে যাও না কিন্তু। এই জন্য রব্বুল আলামিন বলেন, শোনো ও বান্দা, তুমি যখন পাঁচ বেলার নামাজ আদায় করবে, নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়া লাগে। তার মানে নামাজের মধ্যে দাঁড়াইয়াই আমরা বললাম আর রহমানের রহিম, ও আল্লাহ তুমি যিনি, আপনি তো পরম দয়ালু, যিনি পরম দয়ালু ও করুণাময় আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরম দয়ালু, অসীম করুণাময়, দয়াময় আল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেন, বান্দা গুনাহ যদি শয়তানের ধোকায় পড়ে ভুল করে করো, আমি আল্লাহর কাছে যদি তুমি গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। কেন দিব? বলে আমি হলাম রহমান, আমি হলাম রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়ে আরো বললেন, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দান, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন কোনো মানুষের ব্যক্তিগত কোনো পরিচয় থাকবে না, ওই দিন ব্যক্তিগত কোনো পাওয়ার থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, কোনো কিছু থাকবে না, সবাই অসহায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবস যেদিন কায়েম করব, কিয়ামতের দিনের মালিক হলেন আমার আল্লাহ। ওরে মুসলমান, তিনটা আয়াত বললাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সারা জাহানের বলনে পালনেওয়ালা প্রতিপালক, আর রহমানের রহিম, যিনি অত্যন্ত দয়ালু করুণ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ। এরপরে রব্বুল আলামিন বললেন, মালিক ইয়াউমিদ্দিন, ও বান্দা কিয়ামতের দিনের কিন্তু মালিক আমি। এই জন্য এই তিন আয়াত দ্বারা দুনিয়াবাসীকে কি মেসেজ আর বার্তা দিলেন? দুনিয়া মনে মমিনেরা, দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার মানুষেরা, যারা মমিন দাবি করবা, তোমার কলবের ভিতর আল্লাহ থাকবে, আল্লাহ থাকবে। কেন ভয় করো, মনে করো আল্লাহ কিয়ামতের দিনের মালিক, ওই দিন কেউ থাকবে না আল্লাহর পরিচয় ছাড়া। এই জন্য মালিক ইয়াউমিদ্দিন পড়ব আর মনে করব আল্লাহ তো কিয়ামতের দিবসের মালিক। আর আমরা যদি ওই আল্লাহর গোলাম হইয়া যদি কবরে যেতে পারি, দুনিয়াও কোনো ভয় তো থাকবেই না যদি আল্লাহর বান্দা হতে পারি। কেননা আল্লাহ তো সারা জাহানের মালিক। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী।
বিয়াদিহিল মুলক, এই মুলকের মালিক তো আল্লাহ। তো আমাদের কাজ হলো আমরা সবাই মিলে ওই আল্লাহর প্রশংসা করা শিখব, ওই আল্লাহর বান্দা হব। আল্লাহর প্রশংসা মানে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত যখন আল্লাহর বান্দার বান্দা যখন আল্লাহর হুকুমটা মানবে, ও পর্দার আড়ালে মা বোনদের জন্য পর্দার বিধান, এটা আল্লাহর হুকুম মানা। তার মানে আল্লাহর হুকুম মানলাম মানে আল্লাহর প্রশংসা আদায় করলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার এই তিন আয়াত যেইভাবে আমরা তেলাওয়াত করি ওইভাবে মেনে আমল করার তৌফিক যেন আল্লাহ দান করে।